দেখছেন, মোরে পাড়া বাড়ি গোটায় হাগি শেষ করছে, মুই বিলে ডিস্টার্ব করবে যাং। পাড়া বাড়ি কি মানুষের কি আক্কেল জ্ঞান আছে? এমনি উপরে রোদের তাপ আর নিচত গুয়ের গন্ধ, এই পাড়া বাড়ি কেন থাকা যায়? পাড়া বাড়ি হাগাইয়ে যদি আজকে দেখাটা পাং, আজকে এক জন্মে শিক্ষা দেন।
হেউ মামা, কিসের এত শোর বাজাচ্ছেন? তোমার শোরতে বাইর থাকা যায় না ভাই।
আচ্ছা ভাগ্নে, এই পাড়া বাড়ি কেন তোর বাড়ির বগলত বয়াইছ, তোর একটু দেখাশুনে করা লাগে না?
হেউ মামা, পাড়া কি গরু ছাগলে খাইছে নাকি?
কেমন গরু ছাগলের কথা কইছ, গোটায় পাড়া বাড়ি কেন হাগি শেষ করছে, এটা কি তুই দেখিস না?
তোমার পাড়া বাইত কাই হাগে ভাই, মুই কি শিলে দেখিম?
এই যে পাড়া বাড়ির যে গুয়ের গন্ধ, এই গন্ধ তোর বাড়ি পর্যন্ত পৌঁছে নাই, তোর নাকত যায় নাই?
হেউ মামা, তোমার এত কথা মোর শোনার সময় নেই, মোর সময় নেই, এমনি তুমি গেলুম মোর কাজত।
যা যা, আজকে মুই আসং এই পাড়া বাড়ি, দেখুন কাই পাড়া বাড়িতে আইছে, আজকে তার কাছে তার সঙ্গে আজকে খারাপ পাইলে হয়। আজকে পাইছং দেখা রে। দেখছেন দেখছেন, মোরে পাড়া বাড়ি গোটায় হাগি শেষ করতে, মুই বিলে ডিস্টার্ব করবে যাও। পাড়া বাড়ি কি চুত মারানি শালা, এই পাড়া বাড়ি কেন তুই হাগি শেষ করছিস? গোটায় পাড়া বাড়ি 2 দিন কামলা দিয়ে পাঠাচ্ছ, 2 দিনে আসি ঘর গেছে।
আরে ভাই, আমি
চুপ! আজকে আসছিস, আজকে তোর দ্বারা সব গু সাফ করে নে মায় খেলা গু।
ভুল হয়েছে ভাই, মাফ করে দেন।
এই ভুল হতে পারে, মুই কামলা নিয়ে দিয়ে পারাম, কামলা আসি ঘরত যায়, এই গুয়ের গন্ধ তো থাকতে পারবে না। তোর যদি পাড়া বাড়ি হলে তুই একদম হয়ে গু সাফ কর, তাহলে ভুল স্বীকার কর, এই যে দর্শকের সামনে ভুল স্বীকার কর।
তো দর্শক বন্ধুরা, এই ভুল কায়ু করবেন না। এই যে পাটাবাড়ি পাট খেতে যা পায়খানা করে, পায়খানা করে দুর্গন্ধ ছড়ায়, এটা পরিবেশের অনেক ক্ষতি হয়। এই ক্ষতিতে অনেকে রোগ ব্যাধি অনেক কিছু হতে পারে এবং যারা পাট খেতে আবাদ করে তাদেরও অনেক কষ্টের সম্মুখীন হতে হয়, যেমন নিড়ে নিয়ে কাটতে অনেক সম্মুখীন হতে হয়। তার কারণে আপনারা আর কখনো এইরকম ভুল করবেন না এবং এই পাট খেতে কখনো পায়খানা করবেন না, সবসময় বাড়িতে পায়খানা করার চেষ্টা করবেন। এটাই আর কি আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।